নমস্কার বন্ধুরা, my kitchen WB সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো খুব সুন্দর একটা মজাদার একটা রেসিপি নিয়ে। বেলা মাখার ঝামেলা ছাড়াই খুব সুন্দর একটা এগ পরোটার রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো চলুন শুরু করবো আজকের রেসিপি। কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে দেখে নেবো স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো চলুন বেশি বক বক না করে চলে যাব মূল রেসিপিতে। ডিম পরোটা তো অনেক খেয়েছেন, একবার এমনভাবে বানিয়ে দেখুন খুব ভালো লাগবে। তো ডিম পরোটা বানানোর জন্য আমি একটা ডো বানিয়ে নেব। তো তার জন্য এখানে দিয়েছি একখানা ডিম। ডিমটা ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। আপনি এটা স্কুল টিফিনের জন্য বলুন বা অফিস টিফিনের জন্য বলুন, খুব সহজেই এটা তৈরি করে নিতে পারবেন খুব কম টাইমের মধ্যে, খুব কম উপকরণ দিয়ে। বাচ্চাদের টিফিন বক্সে যদি এমন পরোটা বানিয়ে দেন তো বাচ্চারা টিফিন বক্স খালি করেই আসবে বাড়িতে। তো ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো এক গ্লাস দুধ। এখানে এক কাপের থেকে একটু বেশি দুধ আছে, তো আমি এখানে দুধ দিয়েছি। আপনি চাইলে এখানে হাফ দুধ আর হাফ জল দিয়ে ডোটাকে বানিয়ে নিতে পারবেন। তো দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি 1 টেবিল স্পুন চিনি, আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন সাদা তেল। তো সবগুলো দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। চিনি লবণটা ভালো করে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দেবো 1 কাপের বেশি, আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি। তো ময়দা দিয়ে ভালো করে এটাকে উইস দিয়ে ভালো করে ফেটিয়ে রেডি করে নেবো ব্যাটারটাকে। খুব সিম্পল, খুব সহজ একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। খুব সহজেই এটা তৈরি করতে পারবেন খুব কম টাইমের মধ্যে, সুন্দর একটা হেলদি রেসিপি। তো ডোটাকে ভালো করে ফেটিয়ে রেডি করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। তারপর এখানে দিয়ে দেবো আমি ধনে পাতা। আমি এখানে 1 থেকে 1.5 টেবিল চামচ ধনে পাতা নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে এটাকে এর সঙ্গে ডোর সঙ্গে মিশিয়ে দেবো। ডোটা খুব পাতলা হবে না, খুব মোটাও হবে না, মিডিয়াম একটা ডো আমরা রেডি করে নেব। দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে বন্ধুরা, ঠিক এমনই হবে, খুব মোটা নয় খুব পাতলাও নয়। তো ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। তো ফ্রাই প্যানটা আমি গরম করে নেব। ফ্রাই প্যানটা একটু গরম হলে এখানে দিয়ে দেবো অল্প একটু তেল। তেল দিয়ে ভালো করে এটাকে ব্রাশ করে নিতে হবে। খুব বেশি তেলও লাগে না এখানে, খুব হেলদি একটা পরোটার রেসিপি বন্ধুরা। আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে বাটার দিয়েও এটা করতে পারেন। তো আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো আমি 2 থেকে 2 ডাব্বু মতো ডোটা তুলে দেবো এখানে। দেখুন, দিয়ে ভালো করে এটাকে গোল করে রেডি করে নেব। আপনি চাইলে এখানে বাটার দিয়েও ফ্রাই করতে পারেন, তাহলে কী হবে, টেস্টটা দুর্দান্ত হবে। আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে বাটার দিয়েও ফ্রাই করে নিতে পারেন। দেখুন হালকা একটু এক সাইডটা হয়ে গেলে আমি অপর সাইডটা ভালো করে এরকম উল্টে ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে।
তো খুব কম টাইমের মধ্যে খুব কম খরচে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। একদম মুখরোচক রেসিপি, বাচ্চাদের খুব পছন্দের রেসিপি, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের একটা রেসিপি বন্ধুরা। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো দু সাইডটা আমার ফ্রাই হয়ে গেছে বন্ধুরা। এখানে দিয়ে দেবো এবারে ডিম। আমি এখানে একখানা ডিম নিয়েছি, আর দিয়েছি এখানে হালকা একটু লবণ আর একটু চিলি পাউডার। তো চিলি পাউডারটা আপনারা না দিয়ে গোলমরিচ পাউডারও দিতে পারেন। তো আমি এখানে চিলি পাউডার দিয়েছি, দিয়ে ভালো করে ডিমটাকে এ করে নেবো, স্প্রেড করে নেবো চারদিকে। তো ডিমটা একটু হয়ে গেলে তারপরে এটাকে আমি উল্টে ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে উল্টে এটাকে ফ্রাই করে নিতে হবে। তো খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছে যাবে। দেখুন আমি আর একটা দেখিয়ে দিচ্ছি আপনি কেমনভাবে বানাবেন। তাওয়াটা গরম হলে দু ডাব্বু আমরা ব্যাটারটাকে দিয়ে দেবো। দিয়ে একটু কিছুক্ষণ এটাকে এক সাইডটা ভালো করে ফ্রাই হতে দেবো। এক সাইডটা ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এটাকে আমরা উল্টে আরেক সাইডটা ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুব সুন্দর একটা রেসিপি, সকালের নাস্তার খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা। স্কুল টিফিনে বলুন আর অফিস টিফিনে লাঞ্চে বলুন, খুব সুন্দর একটা রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আপনার একটা কমেন্ট আমার নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য অনেক সাহায্য করবে। তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন বন্ধুরা এবারে উল্টে দিয়েছি। উল্টে সাইডটা ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। তো হালকা একটু তেল বা বাটার এখানে আমি দিয়ে দেবো চামচের সাহায্যে। দেখুন খুব হালকা অল্প একটু তেল বা বাটার লাগবে। তো দিয়ে দুপাটটা এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নেব। একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিব আমরা ডিম। দেখুন ডিম দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হালকা একটু লবণ আর দিয়ে দেবো একটু হালকা চিলি পাউডার বা গোলমরিচের পাউডার। দিয়ে এটাকে ভালো করে স্প্রেড করে দেবো ডিমটাকে। দেখুন এমনভাবে ভালো করে একটু ডিমটাকে স্প্রেড করে দিতে হবে চারিদিকে, তাহলে সমান সমান ভালো করে দেখতেও ভালো লাগবে আর ডিমটা চারদিকে ছড়িয়েও যাবে। দেখুন এমনভাবে ভালো করে আমি ডিমটাকে স্প্রেড করে দেবো। তারপরে একটু গরম হলে আমরা এটাকে উল্টে ওই সাইডটা ফ্রাই করে নেব। অপোজিট সাইডটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পরোটাগুলো। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন রেসিপিটা, বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে এমন যদি রেসিপি আপনি বানিয়ে দেন। ডেলি সবাই রিকোয়েস্ট করবে ব্রেকফাস্টে এই রেসিপিটা বানানোর জন্য। সাধারণত আমরা ডিম পরোটা বাড়িতে বা হোটেল রেস্টুরেন্টে খাই, তেলে ভর্তি থাকে চপচপে। এই রেসিপিটা কিন্তু খুব কম তেলে, একদম সামান্য তেল না দেওয়ার মতো দিয়ে রেডি করে নিতে পারেন। খুব হেলদি একটা রেসিপি বন্ধুরা। তো এর উপর লাগিয়ে দেবো আমি টমেটো কেচাপ দিয়ে ভালো করে এটাকে আপনি প্যাক করে টিফিনে রেডি করে দিতে পারেন।
বাচ্চারা খেয়ে খুশি, আপনি বানিয়ে খুশি। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আর কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সব রেসিপি নিয়ে আসার চেষ্টা করব আমি। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।